গীতোচ্ছ্বাস, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। নীরব বাঁশরি খানি বেজেছে আবার, প্রিয়ার বার্তা বুঝি এসেছে আমার। বসন্ত কানন মাঝে বসন্ত সমীরে, তাই বুঝি মনে পড়ে ভোলা গান যত। তাই বুঝি ফুল বনে জাহ্নবীর তীরে পুরাতন হাসিগুলি ফুটে শত শত। তাই বুঝি হৃদয়ের বিস্মৃত বাসনা জাগিছে নবীন হয়ে পল্লবের মতো। জগৎ কমল বনে কমল আসনা, কতদিন পরে বুঝি তাই এলো ফিরে। সে এলো না, এলো তার মধুর মিলন, বসন্তের গান হয়ে এলো তার স্বর। দৃষ্টি তার ফিরে এলো, কোথা সে নয়ন, চুম্বন এসেছে তার, কোথা সে অধর। ধন্যবাদ।